সবাইকে স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে সন্দ্বীপ থেকে উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচন করছেন মগধরা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, সন্দ্বীপ উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জনাব এস এম আনোয়ার হোসেন। এই মুহূর্তে রহমতপুর তালতলী বাজারে গণসংযোগ করছেন, সাথে রয়েছেন রহমতপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব মোহাম্মদ কিশোর সহ স্থানীয় নেতৃবৃন্দ রয়েছেন। তো গণসংযোগ শেষে এখানে পথসভা হবে, সেখানে বক্তব্য রাখবেন স্থানীয় নেতৃবৃন্দ সহ যারা আছেন তারা বক্তব্য রাখবেন। তো সময় যত ঘুরিয়ে আসছে ততই কিন্তু নির্বাচনী প্রচারণায় জোর দিচ্ছেন এস এম আনোয়ার হোসেন। তিনি প্রতিদিন দু একটি ইউনিয়নে গণসংযোগ করছেন, নেতাকর্মীদের সাথে যোগাযোগ রেখে প্রতিনিয়ত তার নির্বাচনী কার্যক্রমকে তিনি ত্বরান্বিত করছেন। তো দেখতে পাচ্ছেন ভোটারদের দ্বারা দ্বারা যাচ্ছেন, ব্যবসায়ী যারা আছেন তাদের কাছে যাচ্ছেন, ভোট প্রার্থনা করছেন, বিভিন্ন আশ্বাসও প্রদান করছেন। তো
যারা নামাজ পড়বেন নামাজ পড়িয়েছেন, এই যান মসজিদে।
যাই গণসংযোগে আছেন জনাব হালিমা বেগম শান্তা, তিনি মহিলা ভাইস চেয়ারম্যান পদে ফুটবল মার্কা নিয়ে নির্বাচন করছে। তিনিও কিন্তু ভোটারদের কাছে যাচ্ছেন। এখানে রহমতপুরের স্থানীয় নেতৃবৃন্দরা আছেন, তারা এস এম আনোয়ার হোসেনের সাথে গণসংযোগে অংশগ্রহণ করছেন। তো দেখতে পাচ্ছেন অসংখ্য নেতাকর্মীরা তারা ভোট প্রার্থনা করছেন। কেমন সাড়া পাইতেছেন?
মোটামুটি ভালো ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভালো।
আপনার জয়ের ব্যাপারে কেমন, কিরকম আশাবাদী?
আমি তো যেভাবে ফিল্ড ওয়ার্কে দেখছি, অনেকে আমাকে আশা দিতেছে, অনেক ভরসা পাচ্ছি আমি। আর বাকিটা আমার জনগণ বলতে পারবে। আমি 8 তারিখের পরে আমি বলতে পারবো যে আমার রেজাল্ট। আর আমি আশাবাদী ইনশাল্লাহ।
যাই হোক, আমরা কথা বলছিলাম জনাব হালিমা বেগম শান্তার সাথে, তিনি তার জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী। খেয়াল করি আচ্ছা, তো দেখতে পাচ্ছেন নেতাকর্মীরা অপেক্ষা করছি, একটু পরেই পথসভা হবে, পথসভা হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিছুক্ষণ পর পথসভা শুরু হবে।
তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পথসভার মঞ্চে আছেন জনাবা হালিমা বেগম, মার্কা হচ্ছে ফুটবল। তিনি ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করছেন। তিনিও কিন্তু ভোটারদের কাছে দাঁড়া দাঁড়া যাচ্ছেন। এস এম আনোয়ার হোসেন সাহেবের মতোই তিনি কিন্তু প্রত্যেকটি বাজারে এলাকায় তিনি পথসভায় অংশগ্রহণ করছেন, সন্দ্বীপবাসীর কাছে ভোট প্রার্থনা করছেন। তো আমরা সন্দ্বীপ সংযোগ মাধ্যমে দেখাই। একটু পরেই কিন্তু শুরু হবে পথসভা। এখানে রহমতপুরের স্থানীয় নেতৃবৃন্দ আছেন, তারাও কিন্তু আনারস এবং ফুটবল দুটি মার্কার একসাথে তারা ভোট প্রার্থনা করছে। একটু পরে পথসভা শুরু হবে। আমরা উক্ত পথসভাও কিন্তু সরাসরি সম্প্রচার করব। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আগামী 8 মে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন, উক্ত নির্বাচনে সন্দ্বীপ থেকে নির্বাচন করছেন সন্দ্বীপ উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, মগধরা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব এস এম আনোয়ার হোসেন। তিনি আজকে রহমতপুর তালতলী বাজারে গণসংযোগে আছেন। তখন বিভিন্ন দোকানপাটেই তিনি গণসংযোগে অংশগ্রহণ করেছেন।
এখন তিনি নামাজে আছেন, এরপরেই কিন্তু নামাজ শেষ করে, স্থানীয় নেতৃবৃন্দ নামাজ শেষ করে, আসরের নামাজ শেষ করেই এখানে পথসভায় অংশগ্রহণ করবেন। তো এখানে জনাব এস এম আনোয়ার হোসেনের সাথে আরও একজন আছেন, একটা প্যানেল, জনাবা হালিমা বেগম শান্তা, যিনি ফুটবল মার্কা নিয়ে নির্বাচন করছে, প্রতিদ্বন্দ্বিতা করছে, তিনিও আছেন। একটু পরেই এখানে পথসভা শুরু হবে। তো আমরা সন্দ্বীপ সংযোগের মাধ্যমে তো পথসভাটি আমরা সরাসরি সম্প্রচার করব। তো দেখতে পাচ্ছেন এখানে নেতাকর্মীরা অপেক্ষা করছে, একটু পরেই সেই পথসভা শুরু হবে।